আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটি আমি শুরু করেছি সন্ধ্যা থেকে। বৃহস্পতিবার সন্ধ্যায় অফিস থেকে আসার সময় কিছু মাছ এনেছিল। এদিকে বাজার বসে দুপুরের পর থেকে। সন্ধ্যা বা রাত্রে মাছ বা তরি তরকারি সব কিছুই পাওয়া যায়। তাই সন্ধ্যায় অফিস শেষ করে আসার সময় কিছু রুই মাছ ও তেলাপিয়া মাছ এনেছিল। রুই মাছগুলো কেটে আনে নাই, কিন্তু তেলাপিয়া মাছগুলো কেটে এনেছিল, যার কারণে তেলাপিয়া মাছগুলো শুধু ধুয়ে উঠিয়ে রাখলেই আমার হয়ে গেছে। রাত্রে মাছ কাটতে খুবই খারাপ লাগে, কিন্তু তারপরেও কি আর করা, কাটতেই হবে। তাই মাছগুলো সেই রাত্রেই কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে উঠিয়ে রাখলাম। মাছগুলো কাটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ব্লগটি এখনও দেখছেন নিশ্চয় একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইক আমাকে সামনের পথ এগিয়ে চলতে সাহস যোগায়। এর মাঝে একদিন আমি মার্কেটে গিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এই যে এখানে দেখছেন একটা জামার কাপড়, গিয়েছিলাম থ্রি পিস কিনতে, কিন্তু থ্রি পিস কিনলাম না, কারণ এই প্রচণ্ড গরমে মনে হলো যে কিছু গস কাপড় নিই, যা দিয়ে জামা তৈরি করলে গায়ে পরতে খুবই আরামদায়ক হবে। তাই ম্যাচিং করে ওড়না, সেলোয়ার, একটি কামিজের কাপড় এইভাবেই করে কিনে এনেছি। আমার জামার কাপড়গুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, যার কারণে এগুলো কিনেছি। এখানে এই যে আরেকটি জামার কাপড় দেখছেন, এই জামার কাপড়টি আসলে আনিশার বাবার খুবই পছন্দ, যার কারণে এক্সট্রাভাবে এটা নেওয়া হয়েছে। এখন দেখেন আমার বাসাটা এলোমেলো অবস্থা। বেড কাভার ও সাথে অনেকগুলো কাপড় পরিষ্কার করেছি, শুকিয়ে গেছে, উঠিয়ে এনে রেখেছি, কিন্তু এখনও ভাঁজ করা হয়নি। সবাই বলে মেয়ে থাকলে কী লাভ, মেয়ে থাকলে মায়ের লাভ। দেখেন আজকের বাসাটা আমার মেয়ে কত সুন্দর করে পরিষ্কার করে গুছিয়েছে। নিজের রুমটাও নিজেই এখন পরিষ্কার করে গুছিয়ে রাখে। ও যখন বাসা গুছাচ্ছিল তখন আমি ভাবলাম যাই রান্না করে নিই। মেয়ে যখন মায়ের কাজটা সহজ করে দিয়েছে তখন আমি আর বসে থেকে কি করব, তাই চলে আসলাম রান্না করতে। আমার ব্লগটি দেখলে মনে হবে সেই প্রতিদিন একই কাজ, আসলেই কিন্তু একই কাজ। আমরা মেয়েরা যারা ঘরে থাকি, রান্না বান্না, ঘর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই তো কাজ, তাই না?
আমি কিন্তু আমার সংসারটাকে নিজে হাতে গোছাতে অনেক ভালোবাসি। আমার ব্লগটি যারা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিতে পারেন। যারা সাবস্ক্রাইব বা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ব্লগে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই গরমে নিরাপদে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।